हम लोग सब ड्राइवर लोग इकट्ठा हुए हैं, क्यों? हम लोग जस्टिस मांगते हैं, क्योंकि इस रियासत में, बंगाल में आवाम को कोई निरापत्ता नहीं है। आवाम को निरापत्ता खा गया रियासत का हुकूमत। এই রাজ্য সরকার আরজি করে ঘটনা ঘটলো, প্রথমে বাড়ির লোককে বলল যে সুইসাইড হয়েছে। আমরা প্রথমেই জানতে চাই কোন অপদার্থ জানোয়ার এরকম ধর্ষণ করার পর সেটা সুইসাইড বলে চালানো হয়েছে, তার বিচার চাই। আমরা শুধু রাস্তায় নেমেছি জাস্টিস জাস্টিস বলছি এই কারণেই, কারণ প্রথম দিন থেকে রাজ্য সরকার এবং নির্যাতিতার পরিবার বলছে যে পুলিশ এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এইটা মাথায় রাখতে হবে। আমি বলছি না, আমরা দ্বিতীয় কথা বলছি যে আরজি করের ঘটনা ঘটার পর সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ার পুলিশ ব্যারাকে থাকতো কেন? প্রশ্ন। সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে কি করে আমরা ড্রাইভাররা জানি, রোজ তোলাবাজি করে। সার্জেন্ট লেলিয়ে দেয় সিভিক ভলেন্টিয়ারকে, সিভিক ভলেন্টিয়ার এসে কেলে এত বড় তার ক্ষমতা, ওরে বাবা, হচ্ছে যে মুখ্যমন্ত্রী পরেই ও আছে আর কি, হ্যাঁ হ্যাঁ বড় মুস্তান। আমরা এর আগে বলেছিলাম আমাদের ইউনিয়নের থেকে যে সিভিক ভলেন্টিয়াররা রাস্তায় মাতব্বরি করলে আমরা ছেড়ে কথা বলবো না। আজকে আমরা দেখেছি যে সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে যত অনৈতিক কাজ করানো হচ্ছে, পুলিশ কমিশনারকে তো জবাব দিতে হবে কেন ওই সিভিক ভলেন্টিয়ার পুলিশ ব্যারাকে থাকতো? কারণ পুলিশের একটা আবার কি কমিটির মেম্বারও আছে, তাহলে কাকে মদত দেওয়া হয়েছে? সন্দীপ ঘোষ, তাকে চার ঘন্টার মধ্যে, এখানে একটা ঘটনা ঘটানোর পর চার ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজ চিত্তরঞ্জনে পোস্টিং দেওয়া হচ্ছে। বুঝি না আমরা কাকে চাপার চেষ্টা হচ্ছে। এই ঘটনায় যত লোক চোদ্দ তারিখ রাত্রে সারা কলকাতা জুড়ে লোক নেমেছিল জাস্টিস চাইতে, একটাই স্বর, we want we want. কেন বলছে? রাজ্য সরকারের উপর যদি ভরসা থাকতো তাহলে রাস্তায় নামতো না। রাজ্য সরকারের উপর ভরসা নেই, জনগণের কোনো ভরসা নেই, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করে না। এটাই হচ্ছে বড় বড় কথা, তাই তারা রাস্তায় নেমেছে। আর আমরা আজকে দেখছি অনেকগুলো কেস, আজকে রাজ্যগড়ের দুর্নীতি নিয়ে তারা হচ্ছে তদন্ত কমিটি করছে, সেটাও সিবিআই হাতে চলে গেছে। আমাদের বক্তারা বলেছে সিবিআই এর ওপর আমাদের সবটা বিশ্বাস নেই। আমরা তাই রাস্তায় নামছি, প্রতিদিন রাস্তায় নামছি। আমাদের গাড়িতে, প্রতিটা গাড়িতে, অনেক গাড়িতে লেখা আছে we want justice, অনেক গাড়িতে লেখা আছে আরজি করের বিচার চাই। এই স্টিকার গুলো তো গাড়িতে লাগিয়েই আমরা গাড়ি চালাবো, হ্যাঁ কিনা?
আমরা বিচার চাই। এই লড়াইটাই আমাদের চলবে। জনগণকে সঙ্গে নিয়ে, গরিব শ্রমজীবী মেহনতি খেটে খাওয়া মানুষকে সঙ্গে নিয়ে এই লড়াইটা চলবে। রাজ্যের সরকার যদি মনে করে গুন্ডা দিয়ে আমাদের আন্দোলন থেমে নামিয়ে দেবে, এ কাজ তারা করতে পারবে না। এটা আমাদের শপথ। We want. আমরা তাই বলছি, চোদ্দ তারিখ রাত্রে যখন রাত্রে রাস্তায় নামবে, আমরা বলেছিলাম আমরা সারা রাত গাড়ি চালাবো, হ্যাঁ কি না? আমরা সারা রাত গাড়ি চালিয়েছি। আন্দোলনের সঙ্গে প্রথম দিন থেকে আমরা আছি। আজকে ওলা উবের নেমেছে, কালকে হচ্ছে বাইকাররাও আলাদা করে মিছিল করবে, আগে সুইগি জোম্যাটোর লোকেরাও মিছিল করবে। কলকাতা শহরের সমস্ত শ্রমজীবী বাস কন্ডাক্টর থেকে ট্যাক্সি ড্রাইভার সবাই রাস্তায় নেমে মিছিল করবে, কারণ সবাই চায় we want. এ লড়াই লড়বো। এই লড়াইটা বাড়িতে সমস্ত জায়গায় ছড়িয়ে দিতে হবে। গাড়িতে যখন কোনো প্যাসেঞ্জার উঠবে আমাদের এই কথা বলতে হবে। এই লড়াইটা আমরা সর্বত্র চালাবো। এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব।